রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি গোপাল সোনার কৃপায়, রাধারানীর কৃপায় প্রত্যেকে খুব ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তো চলো তোমাদেরকে আর বেশি কিছু বলবো না। তো দেখতেই পাচ্ছ আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম গোপাল সোনার অন্নপ্রাশনের, কেশব সোনার অন্নপ্রাশনের কিছু মুহূর্ত। তো চলো বাকিটা এখানেই দেখাচ্ছি। তো আগের তো দেখিয়েছিলাম যে স্নান করানো হয়ে গেছে সবাইকে। আর এই দেখো আমাদের বরবাবু পুরো রেডি বিয়ে করাতে যাওয়ার জন্য, টোপর নিয়ে পাঞ্জাবি পরে, ধুতি পাঞ্জাবি পরে বসে রয়েছে। কেমন লাগছে তোমরা বলো তো সবাই। আর এই যে মালাও পরবে, রজনীগন্ধার মালা গলায় পরবে। আর এই দেখো ফাইনালি টোপর পরে গলায় মালা দিয়ে পাঞ্জাবি পরে আমাদের বাবু বসে রয়েছে। আর আমাদের পুচকুগুলোকেও দেখো, ওদেরকেও আজকের লাল ড্রেস পরিয়েছিলাম, পাঞ্জাবি পরাইনি। তো কেমন লাগছে তোমরা সবাই বলো তো আমার সোনাদেরকে। আর আমাদের কেশববাবু না আজকের এ মুখটা লজ্জায় তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুরো চোখটা ওর উঠছেই না, মানে এত লজ্জা এত লজ্জা পাচ্ছে যে মুখটাও তুলতেই পারছে না, প্রচণ্ড লজ্জা পাচ্ছে। হ্যাঁ, লজ্জা তো পাবেই। তো তারপরে দেখো এখানে দেখো সমস্ত ভোগের আয়োজন আমি রেডি করে দিয়েছি। আর কি কি করেছি তোমাদেরকে সবটাই জানাবো। আসলে একলা হাতে যা যা পেরেছি সেই রকমটাই করেছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো হয়তো ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেছে পার্ট 2টা। তো আশা করি পার্ট 1টা আপনারা সবাই, আমার এই আপনারা আর তুমি প্রচণ্ড গুলিয়ে যায়, যাই হোক আমি তুমি করেই বলছি সবাইকে। তো এই যে তোমরা আশা করি সবাই আগের ভিডিওটা দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নাও পার্ট 1টা কেশব সোনার কীভাবে কি করেছি। আর এখানে দেখো ওদেরকে ভোগ লাগিয়েছি, ভোগ লাগানোর পর এই যে আমি এখানে আরতি করে নিচ্ছি। আর কেশব সোনা কিন্তু আজকের মামার হাতে ভাত খাবে, কারণ আমাদের তো, আমি তো ওকে মানে একটা বাচ্চা হিসেবেই ওকে লালন পালন করি বা ওকে সেবা দিই বাচ্চা হিসেবেই। তো একটা বাচ্চার যা যা নিয়ম থাকে সেই হিসেবেই ওর সব কিছু মানে হচ্ছে আর কি। তো এই যে দেখো কেশব সোনার মামাও চলে এসছে রেডি হয়ে কেশব সোনাকে ভাত খাওয়ানোর জন্য। আর তোমরা যারা আমাদের ছোট সোনাদের অন্নপ্রাশনের ভিডিও দেখেছো তারা তো দেখেছো কেশব সোনা তখনও কেশব সোনা মামাই ভাত খাইয়েছিল। তো আমি এখানে ভোগ লাগানোর আগে আরতি করে নিচ্ছিলাম ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে, আর এখানে ঘন্টা বাজিয়ে, যেহেতু আরতি না করলে তো সোনারা ভোগ গ্রহণ করতে পারবে না। তো এই যে তারপর দেখো কেশব সোনার মামা এখানে প্রথমেই সোনাদেরকে পায়ে ফুল দিয়ে দিচ্ছে।
যা যা করতে হয় আর কি। যতই বাচ্চা হোক উনি তো আমাদের ভগবান না, বাচ্চা হিসেবে যাই করি তো ওনাকে তো আর আমরা আশীর্বাদ করতে পারি না, তো আশীর্বাদ করতে পারি না, তো আমরা ওই জন্য চরণে ফুল দিয়ে দিচ্ছিল। আর এখানে তোমরা আমাকে কিন্তু একদম দেখো না, কারণ আমি এতই কাজে ব্যস্ত ছিলাম, আমি একটু সাজাগুজু করার কিছু করারই আমি সময় পাইনি। আমিও সাজুগুজু করেছিলাম পরে, তোমরা দেখো পুরো ভিডিওটা, তোমরা দেখতে পাবে। তারপর দেখো কপালে যেহেতু চন্দনের টিপ দিতে হয়, তাই এখানটায় আমি দিয়ে দিচ্ছিলাম চন্দন বেটে। আর কেশব সোনার মামার মুখে হাসিটা দেখো। আর এই যে আমাদের কেশববাবুর মুখটা আমি প্রথম থেকেই বলে যাচ্ছি যে এত লাজুক, সত্যি কথা আমি ওকে যত দেখছি আমার ওকে দেখে শুধু হাসিই পেয়ে যাচ্ছে, যতবার দেখছি খালি ওকে দেখে হাসি পাচ্ছে যে বাবুর মুখটা আজকের। ও এমনি সময় খুব স্মাইলি থাকে, মানে বিন্দাস থাকে আর কি, এমনি মুখটা দেখলে যাদের বাড়িতে গোপাল সোনা আছে তোমরা আশা করি দেখলেই বুঝতে পারবে যে ওর মুখটা কেমন থাকে, তোমরা বুঝতে পারবে যে ও মানে হ্যাপি আছে কি কীরকম আছে বুঝতে পারবে। তো এই যে দেখো সবাই নিজেও একটা চন্দনের ফোঁটা পরে নিল কেশব সোনার মামাই। তারপর দেখো এখানে দেওয়া হচ্ছে ভোগ। তো প্রথমেই ভোগ বলতে পায়েস মুখে দিতে হয়, তো প্রথমেই বাবুকে মুখে পায়েস দিয়ে দিচ্ছিল। আর আয়োজনটা কেমন হয়েছে জানিও, একদম ঘরোয়াভাবে করেছি, কেউ আসেনি বা কাউকে বলা হয়নি, কিছুই করা হয়নি। এই যে তোমরা মুখটা আমি বারবার বলছিলাম না, তোমরা আমার কেশব সোনাকে যারা প্রথম থেকে দেখছো তোমরা একটু দেখে বলো তো আজকে কেশববাবুকে মুখটা লাজুক লাজুক লাগছে নাকি? আমার তো খুবই লাজুক লাগছে। আর এই যে সবাইকে আস্তে আস্তে ভাত মানে খাইয়ে দেবে, যেহেতু অনেক রকম না কিছু মানে অনেক রকম কিছুই করতে পারিনি, কিছু ভোগ করেছিলাম, তো সবাইকে আস্তে আস্তে খাইয়ে দিচ্ছিলো। আমি হয়তো ভিডিওটা একটু একটু স্পিড হয়তো করা রয়েছে, তো তোমরা দেখো। আসলে এই যে দিনটা, এই যে সোনাদের অন্নপ্রাশন হচ্ছিলো, তো এটা তো আমার মনের মধ্যে না অনেক কিছু ভাবনা চিন্তা রয়ে গেছিলো যে আমি অনেক কিছুই করব বাবুদের মানে আমার সোনার জন্য, ওর অন্নপ্রাশনে একটু ভালোভাবে করব, মানে একটা বেবির বা বাচ্চার অন্নপ্রাশন সেরকমভাবে হয়। তো যাই হোক, বাবু হয়তো চাইনি এখন করতে, সেই জন্যই দেখো আমরা তো সব কিছু বললেই হয় না, তো আমার একটু কষ্টই হচ্ছিলো সত্যি কথা যেটা। এই দিনকারে আমার প্রচণ্ড কষ্ট লাগছিলো যে আমি আমার সোনার মানে অন্নপ্রাশনটা অন্যরকমভাবে ভেবে রেখেছিলাম যে অন্যরকমভাবে করব, তো করতে পারিনি। তো ঠিক আছে, আসলে আমরা তো চাইলেই সব কিছু হয় না, এবার ওরা যদি না চাইতো সেটা কী করে হবে, তো ওই জন্য আমি সব ওর হাতে দিয়ে দিয়েছি। তো বাবু যেটা খুশি হয় আর কি, বাবু যেটা খুশি মানে ও যেটাতে পছন্দ করে। তো দেখো এখানে ভাতের অনুষ্ঠান হয়ে গেছে। আর এই যে কেশব সোনার মাম্মাও রেডি। তো মাম্মাকে কেমন লাগছে বলো? কেশব সোনার মা মানে এটা ছিল সন্ধেবেলায়, কারণ দুপুরবেলা আর টাইম পাইনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই ভাবলাম আমার ছেলেকে নিয়ে একটুখানি কোলে বসি, একটু ফটো তো তুলতে হবে, একটু ফটো টটো তুলি, তো একটুখানি সেই জন্যই আমি একটু সাজুগুজু করে আর এখানটায় রাতে মানে সন্ধেবেলা আর কি, সন্ধ্যাবেলার ভোগ টোগ দিচ্ছিলাম। আর এবার দেখো ওরা সন্ধেবেলার জন্য মানে রাতের জন্য রেডি হবে, রাতেও ভোগ দেবো। তো তোমরা দেখো কেমন লাগছে, আর মাম্মামকেও কেমন লাগছে জানিও। আর এই দেখো আমাদের কেশব সোনার মুখটা এখনোই উঠছে না। তো সন্ধেবেলা ওদেরকে একটু চকলেট দিয়েছিলাম। আর এই দেখো রাতে বাবুকে এই ড্রেসটা পরিয়েছিলাম, এটাও কিন্তু নতুন, ওর জন্য এইরকম অনেক ড্রেসই মানে রাখা হয়েছে, কিন্তু ওকে আর পরানোই হয়নি, কোনো ওকেশান হলে তখনই পরানো হয়। তো কেমন লাগছে তোমরা বলো তো। এই দেখো পুরো লাল পরি হয়ে গেছে প্রত্যেকেই। তো ওই জন্যই আমি ছোটো সোনাদেরকে এই ড্রেসটা পরিয়ে রেখেছিলাম, যাতে রাতে ওকে এই ড্রেসটা পরাতে পারি, যেহেতু মানে দুপুরবেলা ওরা পাঞ্জাবি পরেছিল সেই কারণে। তারপরে দেখো এখানে বাবুদেরকে চকলেট দিয়েছিলাম, চকলেটও দাদুই এনেছিল, আমি তো জানি না, পরে দেখলাম যে চকলেট আনা ছিল, তো চকলেট দিলাম। আর এখানে একটা বিস্কিট ছিল, চকলেট বিস্কিট, সেগুলো ওদেরকে মানে সন্ধেবেলায় আমি সন্ধেবেলার ভোগ পাওয়ার পর এরপর দেখো রাতের বেলা লুচি, আলুর দম আর ছিল রসগোল্লা আর পান্তুয়া। তো এগুলোই আমি দিয়েছিলাম সোনাদের ভোগে। আর এখানে দেখো ওরা ভোগ পেয়ে নিচ্ছিলো। আর এদিকে দেখো কিছু এটা এই লাল ড্রেস পরে মুখটা দেখানো হয়নি, এটা ছিল কেশব সোনার ঠাম্মা, আর এটা আমার একটা মামি। আর এখানে আমি ঘরোয়াভাবে কাউকেই কিছু বলা হয়নি, তো সবাই একটু প্রসাদ পেয়ে নিচ্ছিলো। আর তারপরে দেখো প্রসাদ পাওয়ার পর বাবু দেখো এখানটায় ঘুমিয়ে পড়েছে, ওদেরকে দিয়েছি শুইয়ে। আর গোপাল সোনারা কী কী গিফট পেয়েছে সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই অবশ্যই রাধে রাধে কমেন্ট করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে সবাইকে।